আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এইচএসসি পরীক্ষার রেজাল্ট খুব শীঘ্রই প্রকাশিত হতে যাচ্ছে। নিয়ম অনুযায়ী 40 দিনের মধ্যে এই রেজাল্টটি প্রকাশ হওয়ার কথা। এই ব্যাপারে যখনই কোনো আপডেট পাবো ইনশাআল্লাহ তোমাদেরকে জানিয়ে দিব। আর এতটুকু পর্যন্ত নিশ্চয়ই তোমরা জানো তোমাদের আর পরীক্ষা দিতে হচ্ছে না, যে পরীক্ষাগুলো হয়ে গেছে সেগুলোর উপর মার্কস আসবে, আর যেগুলো পরীক্ষা হয়নি সেগুলো সাবজেক্ট ম্যাপিং করে তোমাদেরকে রেজাল্ট প্রকাশ হবে। তার মানে এই মুহূর্তে তোমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইউনিভার্সিটির প্রিপারেশন নেওয়া। বিভিন্ন বিশ্ববিদ্যালয় রয়েছে, পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে, স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় রয়েছে, আরও অনেক ধরনের বিশ্ববিদ্যালয় এবং অ্যাডমিশন সিস্টেম রয়েছে, সেগুলোর জন্য নিজেকে তৈরি করতে হবে। তাই আর দেরি না করে তোমাকে কিন্তু অবশ্যই ভর্তি যুদ্ধে অবতরণ করতেই হবে। আর ভর্তি যুদ্ধের সবচেয়ে বড় অস্ত্রটি হচ্ছে বই, অর্থাৎ কী কী ম্যাটেরিয়ালস তোমাকে পড়তে হবে। বিভিন্ন জায়গায় চটকদার অনেক বিজ্ঞাপন দেখতে পাবে, অনেক কোচিং সেন্টারে বিজ্ঞাপন দেখতে পাবে। বেশিরভাগ ক্ষেত্রে শিক্ষার্থীরা খুব বেশি একটু উপকৃত হতে পারে না, তবে হ্যাঁ কিছু ক্ষেত্রে অবশ্যই উপকৃত হয়। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে নিজের পড়াশোনাটাই এখানে খুব মুখ্য বিষয়। আর সঠিক ম্যাটেরিয়ালস না জানলে বা না থাকলে প্রিপারেশনটা কিন্তু সঠিকভাবে নেওয়া যায় না। অনেকেরই টার্গেট থাকে যে নিজে নিজে পড়াশোনা করব, একটি ভালো ম্যাটেরিয়ালস দিয়ে আমি পড়াশোনা করব এবং বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো। অনেকেরই কোচিংয়ে পড়ার মতো সামর্থ্য থাকে না বা সময় থাকে না, অনেক ধরনের ইস্যুস থাকতে পারে। তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কারণ আমি গ্রুপ ভেদে বিষয় ধরে ধরে বইয়ের নাম বলে দেবো এবং এই বইগুলো যদি কালেক্ট করে পড়তে পারো, আশা করি তুমি অবশ্যই তোমার কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পেয়ে যাবে। আর এটাও তোমাদেরকে জানিয়ে রাখছি, আজকে যে বইগুলোর কথা বলবো, যে ম্যাটেরিয়ালসগুলোর কথা বলবো, এটার জন্য কিন্তু কোনো প্রকাশনী বা কোনো সেন্টার বা কেউ আমাকে বলেনি বা আমি কারোর জন্য বলছি না। প্রতিটি বই খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো তোমার অ্যাডমিশনের ক্ষেত্রে অনেক কাজে আসবে। খুবই পপুলার বইগুলো নিয়ে আলোচনা করব, আশা করি তোমার ভিডিওটি অনেক বেশি উপকার হতে যাচ্ছে। প্রথমেই আমি বাংলা বিষয়টি নিয়ে আলোচনা করি, কারণ বাংলাটি প্রতিটি বিশ্ববিদ্যালয়ে তুমি যে ইউনিটেই পরীক্ষা দাও না কেন সেখানে কিন্তু প্রয়োজন হবে। তাই বাংলা বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র থেকেই প্রশ্ন আসে, তাই দুটিই তোমাকে প্রিপারেশন নিতে হবে। বাংলা প্রথম পত্রের জন্য তোমরা এইচএসসি লেভেলে সাহিত্য পাঠ যে বইটি পড়েছো, অর্থাৎ মেইন বই যে পড়েছো, সেই বইটি অবশ্যই তোমাকে পড়তে হবে। গদ্য পদ্যের জন্য, নাটক বা উপন্যাসের জন্য যে বইগুলো তোমরা পড়েছো সেটা অবশ্যই পড়বে। অর্থাৎ এইচএসসি লেভেলে যে মেইন বইটি থাকবে সেটা অবশ্যই তোমাকে পড়তে হবে। এটা তোমার অবশ্যই অবশ্যই ফার্স্ট পার্টের জন্য প্রয়োজন হবে। সেকেন্ড পার্টের জন্য, অর্থাৎ বাংলা সেকেন্ড পার্টের জন্য কোন বই থেকে প্রিপারেশন নেবে, এটা 9-10-এ তোমরা একটি বাংলা ব্যাকরণ বই পড়েছিলে, বোর্ডের বই, এই বইটি অবশ্যই অবশ্যই পড়বে। এই বইটি এতটাই গুরুত্বপূর্ণ, এটা শুধুমাত্র ভর্তি পরীক্ষার জন্য না, এমনকি বিভিন্ন যে জব পরীক্ষাগুলো রয়েছে, বিসিএস রয়েছে, সব জায়গা থেকে কিন্তু এই বই থেকে প্রশ্ন আসে। তার মানে মেইন বই হচ্ছে এইচএসসি লেভেলের এবং বাংলা সেকেন্ড পার্টের মেইন বই 9-10-এর, এই দুটি বই অবশ্যই অবশ্যই তোমার কাছে থাকতে হবে।
এখন এই দুটি বইয়ের সহায়ক হিসাবে তুমি একটি বই দেখতে পারো, সেটা হচ্ছে পারাবার। বাজারে আরও অনেক ধরনের বই রয়েছে, তবে এই বইটি মোটামুটি জনপ্রিয়, ইউসিসি থেকে প্রকাশিত হয়। এই বইটি তোমরা দেখতে পারো। এই বইটি থেকে তোমরা বাংলা ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট মেইন বইয়ের পাশাপাশি সহায়ক হিসাবে তোমরা দেখতে পাবে এবং প্রিপারেশন নিতে পারবে। এখন অনেকেই বলতে পারো, ভাইয়া এটা তো একটা নর্মাল প্রিপারেশন দেখলাম, আমি একটু এক্সট্রা প্রিপারেশন নিতে চাই, অতিরিক্ত একটু প্রিপারেশন নিতে চাই, সেক্ষেত্রে আর কি কি ম্যাটেরিয়ালস আমি অনুসরণ করতে পারি? সেক্ষেত্রে প্রথম যে ম্যাটেরিয়ালসের কথা বলবো সেটি হচ্ছে ডক্টর সৌমিত্র স্যারের একটি বই রয়েছে জিজ্ঞাসা। এই বইটি অবশ্যই অবশ্যই কালেক্ট করবে। এটা বাংলা সেকেন্ড পার্ট এবং সাহিত্যের বেশ কিছু অংশ কভার করবে। শুধুমাত্র এটা admission test না, তোমার পরবর্তী জব বা বিসিএস এর জন্য কিন্তু কাজে লাগবে। তাই এই বইটি তোমরা অবশ্যই অবশ্যই কালেক্ট করে ফেলতে পারবে। আর অনলাইনে অর্থাৎ গুগলেও সার্চ করে দেখতে পারো, সেখানে হয়তো বা পিডিএফ ফরম্যাটে তোমরা পেয়ে যেতে পারো। দ্বিতীয় একটি বইয়ের কথা বলবো এবং এটা তুমি গল্পে গল্পেই অনেক কিছু জানতে পারবে, সেটি হচ্ছে লাল নীল দীপা বলে একটি বই রয়েছে হুমায়ুন আজাদ স্যারের। এই বইটি তোমরা দেখতে পারো। এই বইটি থেকে তোমরা কিন্তু বাংলা সাহিত্যের ইতিহাস সম্পর্কে খুব ভালো ধারণা পাবে। গল্প আকারে লেখা রয়েছে, তাই তোমাদের পড়তে খুব ভালো লাগবে এবং অনেক কিছু জানতে পারবে এবং এখান থেকেও কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। এছাড়াও অতিরিক্ত যদি আরও প্রিপারেশন নিতে চাও তাহলে বিসিএস এর যে বিগত প্রশ্নগুলো রয়েছে, বিগত বছরগুলোতে 5-10 বছরের যে প্রশ্নগুলো রয়েছে, বিশেষ করে সেকেন্ড পার্টের যে প্রশ্নগুলো রয়েছে, এগুলো অবশ্যই সলভ করে নেবে। এই ছিল বাংলার ম্যাটেরিয়ালস। এগুলো যদি মোটামুটি তুমি অনুসরণ করতে পারো তাহলে বাংলা নিয়ে তোমাকে আর চিন্তা করতে হবে। এখন অনেকেই বলতে পারো, ভাই আমি এতগুলো বই পাতি কিনতে পারবো না, একটু শর্টকাট বইয়ের কথা বলুন যেটা পড়লে মোটামুটি আমার একটি কভার হয়ে যাবে, আমি এত বইগুলো কেনার মতো আমার সামর্থ্য নেই বা সুযোগ নেই। সেক্ষেত্রে এই এতগুলি বই কিনতে হবে না, তুমি একটি বই কিনতে পারো। জয়কলি প্রকাশনী থেকে একটি বই বের হয় যে বাংলা বিচিত্রা নামের একটি বই রয়েছে, সেই বইটি তোমরা দেখতে পারো। তাহলে এখানেই তুমি অনেক তথ্য পেয়ে যাবে। তবে এটা মোটামুটি প্রিপারেশনের জন্য তোমার প্রয়োজন হতে পারে। যাই হোক বন্ধুরা, এই ছিল বাংলা নিয়ে কথাবার্তা। এবার আসি ইংরেজি। বন্ধুরা, ইংরেজি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। বন্ধুরা, বাংলাদেশের প্রায় বড় বড় যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, ঢাবি, রাবি, চবি বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই যে বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু বাংলা বা অন্যান্য সাবজেক্টে পাশ করে যায়। অনেক অনেক শিক্ষার্থী এমন হয়েছে যাদের ভালো জিপিএ, ভালো মার্কস পাওয়া সত্ত্বেও শুধুমাত্র ইংরেজিতে খারাপ করার কারণে কিন্তু তারা চান্স পায়নি। এবং এটা কিন্তু অর্থাৎ যে বিশ্ববিদ্যালয়ে যে ইংরেজিটা আসে এটা কিন্তু তোমাদের এইচএসসি লেভেলের ইংরেজির মতো না, এটা কিন্তু একটু ভিন্ন টাইপের ইংরেজি। তাই এটার জন্য কিন্তু খুব বিশেষভাবে তোমাকে প্রিপারেশন নিতে হবে। আর যদি এই সাবজেক্টে অর্থাৎ ইংরেজিতে তুমি যদি ভালো করতে পারো, তুমি নিশ্চিতভাবে মনে রাখো তুমি একটি না একটি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবে। তো ইংরেজির জন্য প্রথম যে বইটির কথা বলবো সেটি হচ্ছে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম। এই বইটি চমৎকার একটি বই। এই বইটি তোমার ম্যাক্সিমাম যে পোর্শন বা টপিকসগুলো রয়েছে সেটা কভার করবে। এটা হচ্ছে প্রথম বই। এটার একটি অল্টারনেটিভ বই রয়েছে, অর্থাৎ কি ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সামের একটি অল্টারনেটিভ বই রয়েছে, সেটি হচ্ছে অ্যাপেক্স। যে কোনো একটি তোমরা কালেক্ট করতে পারো, চাইলে দুটাও কালেক্ট করতে পারো, এই দুটির যে কোনো একটি তোমরা কালেক্ট করতে পারো।
এর সাথে ভোকেবুলারির জন্য ওয়ার্ড স্মার্ট 1-2 নামের একটি বই রয়েছে, সেই বইটি কালেক্ট করতে পারো। এছাড়া অন্য কোনো যদি ভোকেবুলারি ভালো বই থেকে থাকে সেটাও তোমরা পড়তে পারো। এছাড়া একটি বইয়ের কথা বলবো এবং এটা অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি বই, সেটি হচ্ছে ব্যারন্স এবং ক্লিপসের টোফেল। ব্যারন্সের একটি টোফেলের বই রয়েছে, ক্লিপসের একটি টোফেলের বই রয়েছে, দুটি বই খুবই ভালো। ব্যারন্সের বইটি মূলত গ্রামারের জন্য ভালো, আর ক্লিপসের বই থেকে গ্রামার প্লাস কম্প্রিহেনশন এই দুটির জন্য বা এই দুটি টপিক্সের জন্য ভালো হবে। তবে এই দুটি বই অনেকেই সলভ করতে পারে না, অনেকেরই প্রবলেম হয়। তাদের ক্ষেত্রে অনুবাদ করা বাজারে বই পাওয়া যায়। জয়কলি পাবলিকেশনের একটি বই রয়েছে যেটা ক্লিপসে এবং ব্যারন্সের কম্বিনেশন করা একটি বই রয়েছে, অনুবাদ করা রয়েছে, এটা অনেকের জন্য উপকার হতে পারে। চাইলে তোমরা এই বইটাও কালেক্ট করে নিতে পারো। অর্থাৎ ব্যারন্সের এবং ক্লিপসের টোফেল যদি মেন বইটা কালেক্ট করতে না পারো তাহলে এই কম্বিনেশন করা বইটি তোমরা কালেক্ট করে পড়তে পারো, তাহলে হয়ে যাবে। বিসিএস এর যে প্রশ্ন ব্যাংক রয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্ন ব্যাংক রয়েছে এগুলো অবশ্যই অবশ্যই তুমি সলভ করবে। এই হচ্ছে ইংরেজির প্রিপারেশন। এবার আসি সাধারণ জ্ঞান। তুমি যদি মানবিক শাখার শিক্ষার্থী হয়ে থাকো অথবা তুমি বাণিজ্য শাখার শিক্ষার্থী বা বিজ্ঞান শাখার শিক্ষার্থী, মানবিক কোনো ইউনিটে পরীক্ষা দিতে চাও, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিন্তু সাধারণ জ্ঞান অ্যান্সার করতে হয়। তাই সাধারণ জ্ঞানটা কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ। সাধারণ জ্ঞানের জন্য বাজারে থাকা অনেক বই রয়েছে। একটি মেন বই তো অবশ্যই তোমাকে নিতে হবে যেখানে সকল টপিক থাকে। এর মধ্যে MP3 প্রকাশনী রয়েছে, যাদের দুটি বই রয়েছে, একটি আন্তর্জাতিক আর একটি হচ্ছে বাংলাদেশ। এই দুটি বই কালেক্ট করবে। সাধারণ জ্ঞান কিন্তু এই দুটি থেকেই প্রশ্ন আসে, অর্থাৎ বাংলাদেশ থেকেও প্রশ্ন আসে, আন্তর্জাতিক থেকেও প্রশ্ন আসে। তাই এই দুটি বই তোমাকে কালেক্ট করতে হবে। অন্যদিকে নতুন বিশ্ব নামের একটি বই রয়েছে, আজকের বিশ্ব একটি বই রয়েছে, জোবায়ার্স জিকে রয়েছে। এছাড়াও অনেক কিন্তু সাধারণ জ্ঞানের বই বাজারে পাওয়া যায়, তোমরা যে কোনো একটি দেখে শুনে কিনতে পারো। তবে আমার পরামর্শ হচ্ছে নতুন বিশ্ব বা MP3 যে কোনো একটি বই তোমরা কালেক্ট করতে পারো। এই দুটি বই ভালো। এই বইগুলোর পাশাপাশি প্রতি মাসে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স বের হয় প্রফেসর প্রকাশনীর, সেই কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু প্রতি মাসে অবশ্যই কালেক্ট করবে। সেখানে কিন্তু মডেল টেস্ট সহ অন্যান্য সাম্প্রতিক তথ্যগুলো দেওয়া থাকে। এই বইগুলো কালেক্ট করলে তুমি আরও তোমার সাধারণ জ্ঞানের যে প্রিপারেশনটা অনেক ভালো হবে। শুধু সাধারণ জ্ঞান না, অন্যান্য সাবজেক্টের প্রিপারেশনও ভালো হবে। এই ছিল সাধারণ জ্ঞানের বেসিক প্রিপারেশন। এখন তোমার যদি এরকম মনে হয় যে না, আমি এই দুইটার মধ্যেই সীমাবদ্ধ থাকবো না, আমি এক্সট্রা কিছু প্রিপারেশন নিতে চাই, তার জন্য তুমি অবশ্যই একটি বইয়ের কথা আমি তোমাকে বলবো, যদি এটা বই না, এটি একটি map, BCS world map, BCS Bangladesh map, এই দুটি বই রয়েছে। মূলত এটা একটি মানচিত্র, এই মানচিত্রের মধ্যে অনেক তথ্য রয়েছে, বিভিন্ন গ্রাফিক্যাল প্রেজেন্টেশন রয়েছে, যেটা তোমার ডেস্কের সামনে যদি তুমি সাজিয়ে রাখো বা লাগিয়ে রাখো তাহলে কিন্তু তুমি অনেক তথ্য শুধু দেখে দেখে জানতে পারবে। এবং যেই বইগুলোর কথা বললাম সাধারণ জ্ঞানের বই, তার সাথে মিলিয়ে মিলিয়ে যদি তুমি ম্যাপগুলো সলভ করতে পারো তাহলে তোমার প্রিপারেশনটা আরও চমৎকার হয়ে যাবে। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে আর্টসের যে তিনটি সাবজেক্ট রয়েছে, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, আমরা এটা কিন্তু কভার করে ফেললাম। এবারে আমরা বাণিজ্য শাখা নিয়ে কথাবার্তা বলবো। বাণিজ্য শাখায় কিন্তু বাংলা ইংরেজির পাশাপাশি তাদের বেসিক যে সাবজেক্টগুলো রয়েছে, অর্থাৎ তাদের যে গ্রুপ সাবজেক্ট রয়েছে, সেখান থেকেও কিন্তু প্রশ্ন আসে। তাই এই বিষয়ে জানাটা খুব জরুরি। কমার্সের মধ্যে প্রথম যে সাবজেক্টের কথা বলবো সেটি হচ্ছে হিসাব বিজ্ঞান।
হিসাব বিজ্ঞানের জন্য একটি বই না কিনলেই না, এটা অবশ্যই অবশ্যই তোমার সংগ্রহে থাকা উচিত এবং এই বইটি চমৎকার একটি বই, সেটি হচ্ছে র্যাপস। এই বইটির মধ্যে এমনভাবে ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে যে ব্যাখ্যা থেকেও প্রশ্ন আসে, তাই এটা খুবই চমৎকার একটি বই এবং এই বইটি কালেকশনে রাখা উচিত। এর পাশাপাশি তোমরা আরেকটি বই রয়েছে যেটা ইউসিসি থেকে প্রকাশিত হয়, অ্যাবাকাস। এই দুটি বই মিলে কম্বিনেশন করে তোমরা পড়তে পারো। এখন তোমরা অনেকে হয়তো বলতে পারো, ভাইয়া এই দুটি বইয়ের মধ্যে আমি সীমাবদ্ধ থাকতে চাই না, আমি আরও কিছু এক্সট্রা প্রিপারেশন নিতে চাই, সেক্ষেত্রে আমি কি করতে পারি? সেক্ষেত্রে বিগত বছরের প্রশ্ন ব্যাংক, পাশাপাশি তোমরা হিসাব বিচিত্র একটি বই রয়েছে যেটা জয়কলি থেকে প্রকাশিত হয়, সেই বইটি তোমরা দেখতে পারো অতিরিক্ত হিসাবে। এই ছিল হিসাব বিজ্ঞান নিয়ে কথাবার্তা। ম্যানেজমেন্ট নিয়ে কথাবার্তা বলি বা ব্যবসা সংগঠন নিয়ে কথাবার্তা বলি, এই সাবজেক্টটির জন্য অবশ্যই তোমার যে এইচএসসি লেভেলের খালেকুজ্জামান স্যারের বইটি রয়েছে, এই বইটি অবশ্যই তোমরা ফলো করবে, ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের বইটি। পাশাপাশি মিরর বইটি তোমরা দেখতে পারো অতিরিক্ত প্রিপারেশনের জন্য, পাশাপাশি প্রশ্ন ব্যাংকটা অবশ্যই দেখবে। ফাইন্যান্স বা মার্কেটিংয়ে যারা অ্যান্সার করবে তাদের তো এইচএসসি লেভেলের যে বই রয়েছে অর্থাৎ খালেকুজ্জামান স্যারের বই, এর সাথে তোমরা প্যারাগন প্রকাশনের কিছু বই রয়েছে অর্থাৎ fundamental of marketing, fundamental of finance, এই বইগুলো তোমরা পড়তে পারো সহায়ক বই হিসাবে। এই ছিল বাণিজ্য শাখা নিয়ে কথাবার্তা। এবার আসি বিজ্ঞান শাখা নিয়ে কথাবার্তা। বন্ধুরা, বিজ্ঞান শাখার চারটি সাবজেক্ট রয়েছে, আর ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। আমি ধাপে ধাপে আলোচনা করছি। প্রথম আমরা ফিজিক্স নিয়ে কথাবার্তা বলি। ফিজিক্সের প্রথম যে বই যেটা তোমাকে টেক্সট বই নেওয়া উচিত এবং এই বইটাকেই উপর ভিত্তি করবে তোমার প্রিপারেশন, ইসাক স্যার এবং প্রমাণিক স্যারের যে বই রয়েছে পদার্থবিজ্ঞানের, এই বইটা তোমরা অবশ্যই টেক্সট হিসাবে নেবে। নিশ্চয়ই তোমরা এইচএসসি লেভেলে পড়েছো, এই বইটা তোমার অবশ্যই অবশ্যই প্রয়োজন হবে। সাথে রয়েছে শাহজাহান তপন স্যারের বই। এভাবে কম্বিনেশন করে কিন্তু তোমাকে পড়তে হবে। এর সাথে সহায়ক বই হিসাবে তোমরা বুলেট বইটি দেখতে পারো, এটা ইউসিসি থেকে প্রকাশিত হয়, এটা তোমার অনেক হেল্প করবে নৈবিত্তিকের জন্য। পাশাপাশি আরেকটি বই রয়েছে যে ফিজিক্স প্লাস নামে একটি বই রয়েছে, এই বইটিও ভালো। এবার আসি রসায়ন। রসায়নের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বই, হাজারি নাকসারের বই, এই বইয়ের কোনো বিকল্প নেই, অবশ্যই অবশ্যই এটা টেক্সট হিসাবে নেবে, যেটা তোমরা এইচএসসিতেও কিন্তু পড়েছো। এই বইটার সহায়ক বই হিসাবে তোমরা অ্যাসপিরিন নামে একটি বই রয়েছে, এই বইটি দেখতে পারো, অথবা কেমিস্ট্রি প্লাস নামে একটি বই রয়েছে, এই বইটির যে কোনো একটি বই তোমরা কালেক্ট করতে পারো। এছাড়া উদ্ভাস থেকে কিছু প্রকাশনা রয়েছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ উপরে কিছু প্রকাশনা রয়েছে, সেই প্রকাশনাগুলো থেকেও সংগ্রহ করে তোমরা কিন্তু প্রিপারেশন নিতে পারো। আর যদি অতিরিক্ত কেমিস্ট্রি প্রিপারেশন নিতে চাও, সেক্ষেত্রে তোমরা জয়কলি পাবলিকেশন থেকে একটি বই বের হয়, সেটা হচ্ছে কেমিস্ট্রি বিচিত্রা, এই বইটিও তোমরা কালেক্ট করতে পারো। এবার আসি ম্যাথ। বন্ধুরা, ম্যাথ বইটির মধ্যে টেক্সট হিসাবে নেবে কেতাবুদ্দিন স্যারের বই, এই বইয়ের কোনো বিকল্প নেই, অবশ্যই অবশ্যই এই বইটা তোমাকে অবশ্যই ফলো করতে হবে। এই বইটির সহায়ক হিসাবে তোমরা ককটেল নামের একটি বই রয়েছে, যেটা ইউসিসি থেকে প্রকাশিত হয়, একটি বই রয়েছে উদ্ভাস থেকে কিছু প্রকাশনা রয়েছে, সেটাও কালেক্ট করতে পারো। এছাড়া ম্যাথ প্লাস নামের একটি বই রয়েছে, এই বইটাও তোমরা দেখতে পারো। এই ছিল ম্যাথের প্রিপারেশন। এবার আসি বায়োলজির প্রিপারেশন। বায়োলজির জন্য তোমাদের এইচএসসি লেভেলে যে হাসান স্যারের বই রয়েছিল, সেই বইটা অবশ্যই অবশ্যই তোমরা ফলো করবে। এর সাথে তোমরা জীবকোষ নামের একটি বই রয়েছে বা বায়োলজি বিচিত্রা নামের একটি বই রয়েছে, এই দুটি বইয়ের যে কোনো একটি বই কালেক্ট করে তোমরা পড়তে পারো সহায়ক হিসাবে। এই ছিল সায়েন্স, আর্টস, কমার্সের বিভিন্ন বই নিয়ে আমরা আলোচনা করলাম। এবারে তোমাদের অনেকেরই হয়তো প্রশ্ন থাকতে পারে, ভাইয়া 7 কলেজের প্রিপারেশন আমি কিভাবে নিব বা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন আমি কিভাবে নিব?
এখানে যেই বইগুলোর কথা বললাম এগুলোই তোমাকে সকল ধরনের বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন তোমার হয়ে যাবে। তবে তোমার যদি পার্টিকুলার কোনো বিশ্ববিদ্যালয় চয়েস থাকে, যেমন বিইউপিতে তুমি পরীক্ষা দিতে চাও, অথবা তুমি এমআইএসটিতে পরীক্ষা দিতে চাও, অথবা তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাও, তাহলে সেই বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্ন ব্যাংক রয়েছে সেই প্রশ্ন ব্যাংকগুলো তোমরা কালেক্ট করতে পারো। যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হালদা পাবলিকেশনের বই খুবই ভালো, সেই বইগুলো তোমরা দেখতে পারো। এছাড়া ইন্ডেক্স বা পানকৌড়ি প্রকাশনী বই রয়েছে, যেগুলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ধরনের যে টেস্ট রয়েছে সেগুলোর ব্যাপারে তারা বিভিন্ন ধরনের বই তারা ছাপিয়ে থাকে বা প্রকাশনা করে থাকে, এই বইগুলো তোমরা কালেক্ট করতে পারো। তবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য হালদা পাবলিকেশনের বইগুলো খুবই ভালো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কেউ যদি পরীক্ষা দিতে চাও তাহলে অবশ্যই প্রশ্ন ব্যাংকটা কালেক্ট করবে। এছাড়া রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য লিজেন্ড, গ্লাডিয়েটর বা জয়কলি পাবলিকেশনের বই অনেক বেশি জনপ্রিয়। কেউ যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে চাও সেক্ষেত্রে ক্লাইমেক্স রয়েছে, সংসপ্তক রয়েছে, ছায়ামঞ্চ রয়েছে, জয়কলি পাবলিকেশনের বই তো অবশ্যই রয়েছে, এই প্রকাশনীগুলো তোমরা দেখতে পারো। সর্বশেষ দুটি গুরুত্বপূর্ণ কথা বলবো। অনেক বিশ্ববিদ্যালয়ে কিন্তু জেনারেল ম্যাথ থেকে প্রশ্ন, অর্থাৎ সাধারণ গণিত থেকে প্রশ্ন আসে, কমার্সের থেকেও আসতে পারে বা সায়েন্সের থেকেও আসতে পারে বা আর্টসের শিক্ষার্থীরাও অ্যান্সার করতে হতে পারে। যদি জেনারেল ম্যাথ মান বন্টনে থেকে থাকে সেক্ষেত্রে তোমার 9-10-এর যে ম্যাথের যে বইগুলো তোমরা অনুসরণ করেছো সেই বইগুলো দেখবে। MP3 math review নামের একটি বই রয়েছে, এই বইটি তোমরা দেখতে পারো, এটা ম্যাথের জন্য খুবই ভালো হবে। আর সকল ধরনের বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে মডেল টেস্টের ক্ষেত্রে তোমরা জয়কলি পাবলিকেশন দেখতে। বন্ধুরা, সর্বশেষ একটি প্রশ্ন অনেকেই হয়তো বা করতে পারো, ভাইয়া এই যে বইগুলোর কথা বলেন এই বইগুলো আমরা কোথায় পাবো? বন্ধুরা, অনলাইন অফলাইন দুই জায়গায় তোমরা পেয়ে যাবে। তুমি যদি ঢাকায় থেকে থাকো তাহলে ঢাকায় নীলক্ষেতে তো অবশ্যই তুমি পেয়ে যাবে। আর তুমি অন্য কোনো এরিয়াতে যদি থেকে থাকো তাহলে তোমাদের এখানে যে পপুলার যে লাইব্রেরিগুলো আছে বা বড় যে লাইব্রেরিগুলো আছে তাদের সাথে তুমি যোগাযোগ করতে পারো। এছাড়া অনলাইনে কিন্তু rokomari.com থেকে কিন্তু তোমরা এই বইগুলো তোমরা সংগ্রহ করতে পারো বা তোমরা এখান থেকে হয়তো পেয়ে যেতে পারো। এছাড়া গুগলে সার্চ করে দেখতে পারো, সেখানে কিন্তু তোমরা অনেক ক্ষেত্রে গুগলে অনেক বই কিন্তু তোমরা পেয়ে যেতে পারো PDF আকারে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।